শোনো গো মা সাকিনা কাঁদে পিতা হোসেনের মায়ায়, মা সাকিনা কাঁদে পিতা হোসেনের মায়ায়, মা সাকিনা কাঁদে পিতা হোসেনের মায়ায়, ওই নিঠুর কারবালায় কাঁদে হায় হায় গো, কাঁদে হায় হায় আর তড় পায় বলে মোর আব্বা কোথায়, ওই নিঠুর কারবালায়, ওই কঠোর কারবালায় মা সাকিনা কাঁদে। তারপর কি ঘটনা হয় লিখছে দেখুন, 72 শহীদের লাশ আর 71টা মাথা, 71টা মাথা। বেটি সাকিনা খুঁজে বেড়ায় কোথায় আমার পিতা, কোথায় আমার পিতা। 72 শহীদের লাশ আর 71টা মাথা, 71টা মাথা। বেটি সাকিনা খুঁজে বেড়ায় কোথায় আমার পিতা, কোথায় আমার পিতা। এক মাথা কাটা দেহ থেকে তখনই আওয়াজ আসে গো, তখনই আওয়াজ আসে, এসো বেটি সাকিনা তোমার আব্বা তোমায় ডাকে গো, তোমার আব্বা তোমায় ডাকে। মোর দেহ থেকে নিল মাথা কেটে, মোর দেহ থেকে মাথা কেটে নিয়ে গেল ওই এজিদের গোলাম শিমর মারওয়ান। পিতার লাশ দেখে গো, পিতার লাশ দেখে সাকিনা মাথা ঠোকে ইমাম হুসেনের সিনায়, দেখে আরশ কেঁপে যায়, দেখে আরশ কেঁপে যায় মা সাকিনা কাঁদে। যখন সকল শহীদ করা হলো এবং কারবালার ময়দানে ইমাম হুসাইন তানাদের ঘরের মহিলারা সেখানে এবং তানাদেরকে ওই সেখানে হাজির করানো হচ্ছিল এবং তাদের হাতে বেড়ি দিয়ে গলায় দড়ি দিয়ে টানতে টানতে সেখানে দরবারে হাজির করার জন্য নিয়ে যাচ্ছিল। সেদিন টানতে টানতে নিয়ে যাচ্ছিল এবং সকলকে বলেছিল যে কুফা শহরে যখন পৌঁছালো, গিয়ে বলল আমরা একটা ডাকাতের দলকে ধরেছি এবং তাদের মেরে দিয়েছে তাদের ঘরের মহিলারা। তখন সেই শহরের লোকজন কি করলো, বড় বড় পাথর নিয়ে আমার দয়ার নবীর ঘরের মহিলাদেরকে ওই ইট ছুঁড়ে মারলো, কেউ পাথর দিয়ে আঘাত করলো, কেউ গরম পানি দিয়ে তাদের গায়েতে আঘাত করলো। কি ঘটনা হলো কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। ইমাম হোসেনের বিবি বেটি আর জৈনবদের ধরে, জৈনবদের ধরে, ইমাম হোসেনের বিবি বেটি আর জৈনবদের ধরে, জৈনবদের ধরে, কারবালা থেকে নিয়ে গেল, কারবালা থেকে নিয়ে যাবে এজিদের দরবারে, এজিদের দরবারে। তাদের হাতে বেড়ি গলায় দড়ি দিয়ে এজিদ সেনা টানতে থাকে, এজিদ সেনা টানতে থাকে। ভোকা প্যাসায় অসহায় হোসেনের খানদান কানতে থাকে, হোসেনের খানদান কানতে থাকে। এজিদ সেনা পৌঁছালো যখন কুফা নগরে গো এজিদের দরবারে, আওলাদে নবীদের উপরে সবাই অত্যাচার করে গো, সবাই অত্যাচার করে। গরম পানি ছোড়ে কেহ পাথর মারে, গরম পানি ছোড়ে কেহ পাথর মারে, গরম পানি ছোড়ে পাথর মারে, আঘাত করে শুধু রক্ত ঝরে যায়, শুধু রক্ত ঝরে যায়। এ রক্ত নয় গো, এ রক্ত নয়, এ রক্তের সুগন্ধ ছিল আমার নবীর সারা গায়। দেখে জিদ চমকে যায়, দেখে আরশ কেঁপে যায়। তারপর যখন সেইখানে পৌঁছে গেল আমার নবীর ঘরের মহিলারা, সেখানে তানাদের সঙ্গে আরও কিভাবে নির্মমভাবে অত্যাচার করা হলো। বেটি সাকিনা ছোট 3 বছরের আমরা জানি, এবং সেই দিন যখন সামনে এসে দাঁড়ালো এবং তিনি বললেন 3 দিন আমরা খানা খাইনি, 3 দিন পানি পান করিনি, ভুকা পিয়াসা অবস্থায় আছি। যখন এই কথা বলল তখন ওই এই যে তার সৈন্যদের হুকুম দিল যে এই বেটি সাকিনা ইমাম হুসাইনের বেটি, তাকে এই সহি খাবার দেওয়া হোক। সহি খাবার অর্থাৎ বড় বড় হোটেলেতে পাওয়া যায়, একটা প্লেটের মধ্যে খাবার রেখে তার উপরে কাপড় ঢাকা দিয়ে, নাহলে একটা প্লেট চাপা দিয়ে ওয়েটাররা নিয়ে আসে এরকমভাবে। তো সহি খাবারের ইন্তজাম করা হোক বেটি সাকিনার জন্য। কিন্তু সেই দিন সত্যিকারের কি সহি খাবার দিয়েছিল না ওই প্লেটের মধ্যে করে কি দিয়েছিল আর কি করেছিল, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
অহংকারী এজিদ বসে বলে সোনার সিংহাসনে, সোনার সিংহাসনে, তোমাদের মাঝে যে সাকিনা এসো আমার সামনে, এসো আমার সামনে। বেটি সাকিনা মা সাকিনা এগিয়ে এসে বলে আমি হোসেনের বেটি, হোসেনের বেটি। তিন দিন মোরা ভোকা প্যাসায় খাইনি পানি রুটি, খাইনি পানি রুটি। এজিদ বলে নিয়ে এসো সাকিনার তরে শাহী খাবার গো, সাকিনার তরে শাহী খাবার। এক থালার উপর কাপড় ঢেকে রাখে সামনে সাকিনার গো, রাখে সামনে সাকিনার। দেখে থালায় ঢাকা হোসেনের কাটা মাথা। প্লেটের মধ্যে যদি কারোর বাপের ওই মাথা মোবারক, যদি ইমাম হোসেনের মাথা মোবারক এই প্লেটের মধ্যে করে বেটি সাকিনার সামনে দেখা হয়, কি হয়েছিল তারপর কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো, দেখে থালায় ঢাকা পিতার কাটা মাথা, দেখে থালায় ঢাকা কাটা মাথা, দেখে সাকিনাকে দে বেহুশ হয়ে যায়। এ দৃশ্য দেখে গো, এ দৃশ্য দেখে হোসেনের নিথর চোখে অশ্রু ঝরে যায়, দেখে এজিদ চমকে যায়, দেখে এজিদ চমকে যায়। মা সাকিনা কাঁদে পিতা হোসেনের মায়ায়, মা সাকিনা কাঁদে পিতা হোসেনের মায়ায়, ওই নিঠুর কারবালায় কাঁদে হায় হায় গো, কাঁদে হায় হায় আর তড়পায় বলে মোর আব্বা কোথায়, ওই নিঠুর কারবালায়, ওই কঠোর কারবালায়, ওই নিঠুর কারবালায়। এবার একটি ফরমাইশ।
ভালো লাগবে, মোবাইলের হাতে করতে ইচ্ছা করবে না। বর্তমান যুগে আগে ছিল গোগা ফোন, এখন এসে 3 হাত ফোন, শুধু বলছে হ্যালো বলো, ভিডিও কল ছাড়া ফোন করতে চায় না। চলো মন দিয়ে শোনান দাও। এই কলি যুগের ছেলে গোলা, এই কলি যুগের ছেলে গোলা মডার্ন সেজেছে, ফোন ছাড়া চলতে চায় না, এদের কি করব যে ফোন ছাড়া চলতে চায় না, এদের কি করব যে। এই কলি যুগের ছেলে গুলো, কলি যুগের ছেলে গুলো কেমন শোনো না, কলি যুগের ছেলে গুলো কেমন শোনো না, এরা ফোন ছাড়া চলতে চায় না, এদের কি করব যে, এরা ফোন ছাড়া চলতে চায় না, এদের কি করব যে। কলি যুগের মেয়েরা বলে শোনো না, ও গো মতিউর তুমি কিছুই বোঝো না, মোরা ফোন ছাড়া যে চলতে পারি না গো যে, মোরা ফোন ছাড়া যে চলতে পারি না গো যে, ফোন না দিলে মোদের কিছু ভালো লাগে না। এরা কেমন শোনো না গো, এরা কেমন শোনো না, এরা কেমন শোনো না গো, এরা কেমন শোনো না। কলি যুগের ছেলে গুলো, কলি যুগের ছেলে গুলো কেমন শোনো না, ফোন ছাড়া এই জীবনে এরা চলতে পারে না, ফোন ছাড়া এই জীবনে এরা চলতে পারে না। টিকটকেতে আবার হয় ভাইরাল, ফেসবুকেতে কত সুন্দর ফটো ছেড়ে দেয়, বলে কেমন লাগে একটু শেয়ার করো না, বলে কেমন লাগে একটু শেয়ার করো না। কলি যুগের ছেলে মেয়ে হয় না তুলনা, ও গোপন ছাড়া এই জীবনে এরা চলতে পারে না, ও গোপন ছাড়া এই জীবনে এরা চলতে পারে না। ফোন ভাত দিও না, অসুবিধে নেই, কিন্তু ফোন এদেরকে দিতে হবে। চলেন, আমাদের হুজুর এসে গেছে, এখন পরবর্তী শিল্পী তারা গজল পরিবেশন করে শোনাবে। আল্লাহ যদি আবারও দিন দেয় সেদিন সুন্দর সুন্দর গজল আপনার কাছে পরিবেশন করবে ইনশাল্লাহ। হ্যাঁ।
বন্ধু দয়ার সিন্ধু জন্ম নিয়েছে, এ কোন কোন হল মালা কোন সালাম দিয়েছে। খোদার বন্ধু দয়ার সিন্ধু জন্ম নিয়েছে, খোদার বন্ধু দয়ার সিন্ধু জন্ম নিয়েছে। আজ অরুণিমালা সাল্লিওয়ালার সুর তুলেছে, আজ অরুণিমালা সাল্লিওয়ালার সুর হয়েছে, খোদার নিয়ামত নবী মোহাম্মদ ধরা এসেছে, খোদার নিয়ামত নবী মোহাম্মদ ধরা এসেছে। ওই চাঁদ সিতারা ঝর্ণা ধারা মেতে উঠেছে, ওই চাঁদ সিতারা ঝর্ণা ধারা মেতে উঠেছে, খোদার নিয়ামত নবী মোহাম্মদ ধরা এসেছে, খোদার নিয়ামত নবী মোহাম্মদ ধরা এসেছে। শেষে শুনবে। দাই হালিমা বলে কনে বা কোলে পেয়েছে, তার মুচকি হাসি দেখে আমি মুগ্ধ হয়েছি, তার মুচকি হাসি দেখে আমি মুগ্ধ হয়েছি। তাই হালিমা বলে কনে বা কোলে পেয়েছে, তার মুচকি হাসি দেখে আমি মুগ্ধ হয়েছি, তার মুচকি হাসি দেখে আমি মুগ্ধ হয়েছি। কবি ময়ূদ্দিন উম্মত হয়ে ধন্য হয়েছে, কবি ময়ূদ্দিন উম্মত হয়ে ধন্য হয়েছে, খোদার নিয়ামত নবী মোহাম্মদ ধরা এসেছে, খোদার নিয়ামত নবী মোহাম্মদ ধরা এসেছে। ওই চাঁদ সিতারা ঝর্ণা ধারা মেতে উঠেছে, ওই চাঁদ সিতারা ঝর্ণা ধারা মেতে উঠেছে, খোদার নিয়ামত নবী মোহাম্মদ ধরা এসেছে, খোদার নিয়ামত নবী মোহাম্মদ ধরা এসেছে।